নমস্কার, প্রত্যেককে স্বাগতম। আলোচনা করছিলাম বুধ এবং শুক্রের সঞ্চার নিয়ে। বর্তমানে বুধ এবং শুক্র তারা পরস্পর আলাদা রাশিতে থাকলেও পয়লা আগস্ট থেকে তারা কিন্তু মোটামুটি একই সাথে একই রাশিতে অবস্থান করবে এবং এটা actually thirty first of July থেকেই শুরু হচ্ছে, কিন্তু গ্রহ প্রবেশ করার পর প্রাথমিক অবস্থায় যেহেতু তার একটা গড়ান্ত থাকবে, সো ধীরে ধীরে আমরা লক্ষ্য করতে পারবো যে পজিটিভিটির মাত্রাটা কিন্তু ইনক্রিজ করবে এবং নিশ্চিতভাবেই এটা বলা যেতে পারে যে বুধ শুক্রের একটা কম্বিনেশন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমরা খেয়াল রাখব বা তার পজিটিভিটি বা তার ইম্প্যাক্ট সেটা আমরা পেতে চলেছি। অনেকেই প্রশ্ন করেন, দাদা প্রশ্ন হলো এটাই যে সেখানে তো বুধ থাকবে বাইশ তারিখ পর্যন্ত, তাহলে ফল কেন পনেরো তারিখ পর্যন্তই? কারণ তারপরে কি আমরা দেখব সেই রাশিতে রবি প্রবেশ করবে, আর রবি যখনই প্রবেশ করবে তখন আর দ্বিগ্রহ যোগের অস্তিত্ব থাকবে না, যোগটি হবে ত্রিগ্রহ যোগ, তার ইম্প্যাক্ট নিশ্চিতভাবেই আলাদা। দেখুন, প্রত্যেকটি গ্রহ সংযোগ যখন তৈরি হয়, যে নির্দিষ্ট রাশিতে তৈরি হয়, সেই রাশির অধিপতির সাথে সেই গ্রহদের সম্পর্কের উপরেও ভালো খারাপ ইত্যাদি বিষয়ের কিন্তু বর্ণনা করা যায়। এখন প্রশ্ন হলো, এই রাশিটিতে নিশ্চিতভাবেই বুধ মিত্র রাশিতে আছে, মিত্র রাশিতেই থাকবে এবং তার ইম্প্যাক্ট বা তার ভাইব্রেশন কিন্তু যথেষ্ট পজিটিভ। কিন্তু আমরা যখন শুক্রকে নিয়ে কথা বলবো, আপনারা জানেন রবির ঘরে শুক্র কমফোর্টেবল নয়, তাহলে that is a combination যেখানে Mercury is going to dominate Venus. Mercury কিন্তু ডোমিনেট করবে ভেনাসকে, যদিও তারা দুজন পরস্পরের মিত্র এবং এই কম্বিনেশনের যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট আছে। ম্যাক্সিমাম রাশির ক্ষেত্রেই শুভত্ব বাড়বে। আজকে আমরা কুম্ভ রাশি নিয়ে কথা বলবো। কুম্ভের সপ্তমী সমসপ্তমী রাশিটি তৈরি হবে, যদিও কুম্ভ রাশির লর্ড শনি কিন্তু এই সংযোগের উপরে নিজের সপ্তম দৃষ্টি রাখবে। প্রশ্ন হলো যে বুধ শুক্রের কী কী সিগনিফিকেশন আছে বা তাদের কারকতাটা অ্যাকচুয়ালি কী? আপনারা জানেন যে ভিনাস রিপ্রেজেন্ট করে লাভ, হ্যাপিনেস, প্লেজারকে। আবার এই ভিনাস ম্যাটেরিয়ালিস্টিক জগতের বিভিন্ন বিষয়কে রিপ্রেজেন্ট করে। যেমন ধরুন আপনি একটি গাড়ি ক্রয় করবেন, সেখানে অবশ্যই ভিনাসের ইনফ্লুয়েন্স থাকবে। আপনি একটা লাক্সারি প্রোডাক্ট ক্রয় করবেন, সেখানে ভেনাসের ইনফ্লুয়েন্স থাকবে। অর্থাৎ যে কোনো বেটার কিছু ক্রয় করার ক্ষেত্রে, যে কোনো ম্যাটেরিয়ালিস্টিক গেনের ক্ষেত্রে অবশ্যই Venus is the important planet, or we can say most important planet. So এখানে দাঁড়িয়ে এটা বলা যেতে পারে যে ভিনাসের সাথে mercury র অবস্থান কুম্ভের ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করতে চলেছে। ভালো প্রভাব তো অবশ্যই থাকবে, এবং যেহেতু mercury সে নিজে ইন্টেলিজেন্সিকে রিপ্রেজেন্ট করে, নিজে ম্যানেজেবিলিটিকে রিপ্রেজেন্ট করে, নিজে বিভিন্ন প্রফেশনকে রিপ্রেজেন্ট করে, যার মধ্যে অবশ্যই মার্কেটিং থাকে, যার মধ্যে অবশ্যই যারা অ্যাকাউন্টস নিয়ে পড়াশোনা করেছেন, যারা অ্যাকাউন্টস নিয়ে কাজ করেন, যারা চ্যাটার অ্যাকাউন্ট নিয়ে পড়াশোনা করছেন বা ফাইন্যান্স ডিপার্টমেন্টে রয়েছেন, ব্যাংকিং সেক্টরে রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু শুভ প্রভাব বিস্তার করবে বা বিস্তার করবে বলে আমি অন্তত মনে করি। এখন প্রশ্ন হলো যে mercury ভেনাসের এই কম্বিনেশন আর কোন কোন ক্ষেত্রে পজিটিভ করতে পারে কুম্ভে। সপ্তমে এই অবস্থান আপনাদের বিবাহ ক্ষেত্রে পজিটিভিটি আনবে, নতুন যোগাযোগ বৃদ্ধি হওয়ার মতো অবকাশ তৈরি হতে পারে। একই সাথে যেহেতু আপনাদের পঞ্চমপতি এই সংযোগের সাথে ইনভলভ, তাহলে এটাও বলা যেতে পারে লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। কিছু সম্পর্কের স্থায়ীকরণের সংযোগ দেখা যাবে যদি রাশিটি হয়ে থাকে কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ডেভেলপমেন্ট, সম্পর্কের স্থায়ীকরণ, সামথিং নিউ অ্যাচিভমেন্টের সংযোগ, সেগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ইভেন আমরা লক্ষ্য করতে পারবো যাদের ডিভোর্স চলছে, মানে ডিভোর্স রিলেটেড ল লিটিগেশনের ঝামেলা চলছে, তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু মোক্ষম দাওয়াই হতে পারে। তাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়া বা হঠাৎ করেই লক্ষ্য করা যাবে তারা একটু বেটার ফিল করছেন, এখন গিয়ে যেন মনে হচ্ছে অপোনেন্ট যে এতদিন একদম রিজিড হয়েছিল তার সিদ্ধান্তে, সে হয়তো কোথাও যেন গিয়ে তার সিদ্ধান্ত কিছুটা হলেও পরিবর্তন করবে বা পরিবর্তন করতে চলেছে, বেটার টু সে। আমি মনে করি এই সংযোগ আপনাদের দাম্পত্য, আপনাদের রিলেশনশিপ এবং যে রিলেশনশিপটা দীর্ঘদিন ধরে ঠিক হচ্ছে না, এমনিতেও আপনারা সাড়ে সাতির দ্বিতীয় চরণের মধ্যে রয়েছেন, প্রচুর মেন্টাল প্রেশারের মধ্যে দিয়েই আপনাদের যেতে হচ্ছে। তারপরেও আমি আপনাদেরকে একটা কথা বলি, খুব স্ট্রংলি একটা কথা বলছি, সেটা হলো আমি মনে করি, I personally believe যে এই সংযোগ আপনার কিছুটা মেন্টাল প্রেশারও কমাবে। তার কারণ যখনই আপনি আপনার পার্সোনাল লাইফে একটু হ্যাপিনেস পাবেন না, যখনই দেখবেন এই দিন পনেরো সময় আপনার একটু সাপোর্টে রয়েছে, যখনই আপনি দেখবেন যে আপনার সম্পর্কের মানুষটি অন্তত এবার আর আপনাকে ভুল বুঝছে না বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কমিয়েছে, তার সাথে আপনি ইজিলি কানেক্ট করতে পারছেন, তার সাথে ইজিলি ভাইবটাকে ম্যাচ করাতে পারছেন, এর থেকে বেটার কিছু এক্সিস্ট করে না লাইফে। আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু মেন্টাল পিসও বাড়বে, কেননা এখানে আপনার পার্সোনাল লাইফের ক্ষেত্রে একটু হলেও পজিটিভনেস আছে, যে কারণে আপনার এই মেন্টাল পিস বা সমগোত্রীয় বিষয়ের বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো কম্বিনেশন কিন্তু লক্ষ্য করছি বা সিম্পলি বলা যেতে পারে লক্ষ্য করা যায়। আমরা আরও একটা বিষয় এখানে বলি, আপনাদের যারা ব্যবসা করেন, প্রচুর জাতক জাতিকা রয়েছেন কুম্ভের, যারা ব্যবসা করছেন, বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যার মধ্যে অবশ্যই ইলেকট্রনিক্সের ব্যবসা করেন অনেকে, অনেকেই যুক্ত রয়েছেন মানি মার্কেটিং, প্রোডাক্ট মার্কেটিংয়ের বিজনেস করছেন। কথাটা ভালো করে বুঝবেন, not as an employee, আপনি কিন্তু বিজনেস করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা মনে করা যায়। বা পার্সোনালি আমি এটা বিলিভ করি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেসের জায়গা কিন্তু এবার একটু পজিটিভ দিকে যাবে। অনেকেই দীর্ঘদিন ধরে ভাবছিলেন ফ্রাঞ্চাইজি নিয়ে একটা বিজনেস করবেন, বা ফ্রাঞ্চাইজির কথাও কিন্তু অনেকে ভেবেছেন, যদিও এখনও পর্যন্ত অনেকেই বুঝে উঠতে পারছেন না যে এটাকে কন্টিনিউ করা যায় বা করলে বেটার হবে বা কিভাবে আরও এনহান্সমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয় করা যেতে পারে। আমি মনে করি এই সময় আপনার ফাইন্যান্সিয়াল কিছু পজিটিভ ডিসিশান কিন্তু আসতে পারে, যদিও এই ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনি বারংবার যে জিনিসটা করতে চলেছেন সেটা হলো ডিসিশান নেওয়ার পরে থেমে যাওয়া। ডিসিশান নিলেন, আবার থেমে গেলেন, আবার ডিসিশান নিলেন, আবার থেমে গেলেন, আবার ভাবলেন ঠিক আছে এখন নয়, কদিন পরে করবো। সো এই যে ফ্লাকচুয়েশন যেটা চলছে দীর্ঘদিন ধরে, সেটা কিন্তু আইদার সাডেনলি দেখবেন ব্রেক হয়ে গেছে, সাডেনলি আপনার ডিসিশন মেকিংয়ের একটা পাওয়ার কোথা থেকে যেন চলে এসেছে এবং আপনি কিন্তু একটা সমগোত্রীয় শুভ ডিসিশন নিয়ে ফেলেছেন। এই সঞ্চারের ইম্প্যাক্ট যদিও আপনার ডিরেক্টলি কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে, I mean to say চাকরি বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে থাকবে না, তবে সেলফ প্রফেশনের ক্ষেত্রে ডিরেক্টলি না থাকলেও যেহেতু যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ইনভলভড এই সঞ্চারের সাথে, সেক্ষেত্রে কিন্তু এই কথাটা আমি বলতেই পারি যে আপনাদের যারা সেলফ প্রফেশনে আছেন, বিভিন্ন ক্রিয়েটিভ লাইনে আছেন, কম্পিউটার রিলেটেড বিভিন্ন বিষয়ের সাথে যুক্ত, মডার্ন টেকনোলজি রিলেটেড বিষয়ের সাথে যুক্ত, বা কোথাও যেন গিয়ে সফটওয়্যারের সাথে যুক্ত রয়েছেন, অনেকেই জেনারেল লাইনে পড়াশোনা করার পর কোডিং শেখেন, সেটার মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। সো তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভনেস বাড়বে, তাদের ক্ষেত্রে আমি মনে করি শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সিগনিফিকেন্টলি আপনারা লক্ষ্য করবেন, ধীরে ধীরে লক্ষ্য করতে পারবেন যে ইয়েস, পজিটিভিটি বাড়ছে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গাটা নিশ্চিতভাবেই আসছে। এবং আরেকটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করেই দিই, সেটা হলো সেলফ প্রফেশনকে কেন্দ্র করে কিছু রিলেশনশিপ তৈরি হতে পারে। এখন রিলেশনশিপ প্রফেশন থেকে তৈরি করাটা আমি বারবারই আপনাদের বলি, সেটা কিন্তু করা উচিত নয়। যেটা প্রফেশন সেটাকে প্রফেশনের জায়গায় রাখুন, যেটা সম্পর্ক সেটাকে সম্পর্কের জায়গায় রাখুন। এইভাবে ম্যানেজ করে চলুন, অনেকটা দূরে এগোতে পারবেন। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আর একটা কথা বলবো, সেটা হলো তাদের নিয়ে যারা গৃহিণী আছে, দীর্ঘদিন ধরেই ভাবেন যে এই কাজটা ওরা করছে আমি কেন করব না, বা আমি কেন পারছি না, আমি কেন পারবো না, এই ভাবনাটা আপনার মধ্যে আসে। কিন্তু আপনি তারপরেও এখনও ভাবতে পারেননি, তারপরেও আপনি এখনও ডিসিশন নিতে পারেননি what to do and what not. আমি মনে করি এবার কিন্তু সেই সময় এসেছে to take a right decision and you know আমি মনে করি আপনি কিন্তু একটা সঠিক সময় উপযোগী সিদ্ধান্ত নিয়ে সেটিতে এগিয়ে যেতে চলেছেন বা এগিয়ে যেতে পারবেন। ওয়েল, চলুন আমরা পরবর্তী বিষয়টা নিয়ে আলোচনা করি এবং এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কথা যারা শেয়ার মার্কেটে প্রচুর পরিমাণে লস পেয়েছেন কিছুদিন আগেই, বাট যারা ট্রেডিং করতেন তাদের একটা বড়সড় সমস্যার জায়গা তৈরি হয়ে গিয়েছে। সেখানে গিয়ে আপনি ডিসিশান নিচ্ছেন এখন যে লাইনটা পুরোটাই ছেড়ে দেবেন, দেন নতুন একটা কিছুর স্টাবলিশমেন্ট করবেন। দেখুন, আমি এখানে আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই। ওয়েল, আপনি সেটা ভাবতে পারেন, আপনি সেইভাবে এগোতে পারেন, কিন্তু এটা তো অবশ্যই সত্য এই মুহূর্তেই ছেড়ে দেওয়াটা উচিত নয়। একটু সময় নিন, আস্তে আস্তে পজিটিভনেস আসবে। এমনিতে দেখুন আপনাদের প্রচুর প্রবলেমও আছে, মেন্টাল প্রেশার, মাকে নিয়ে একটু সমস্যা, ফ্যামিলি প্রবলেম, এগুলো তো চলছে, বাট তার মধ্যেও এই সঞ্চার অন্তত যে বিষয়গুলো নিয়ে আমি চর্চা করলাম সেই বিষয়ের ক্ষেত্রে পজিটিভিটি আনতে পারে। এডুকেশনাল ক্ষেত্রে যারা যুক্ত হতে চাইছেন information and communication technology related কিছুর সাথে, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনের সাথে, বা যারা finance related matter like C A or charter accountant related anything, আর যারা ব্যাংকিং সেক্টরে যেতে চাইছেন, যারা মার্কেটিংয়ে যেতে চাইছেন, এমবিএ করতে চাইছেন ফাইন্যান্স কিংবা মার্কেটিংয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংযোগ শুভ প্রভাব দেবে বলেই মনে করছি। আলটিমেটলি এই সংযোগের কিছু ড্রব্যাক আছে, যেটা হয়তো দেখা যেতে পারে অবৈধ রিলেশনশিপ, কনভেনশনাল রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা প্রবলেম করতে, আদারওয়াইজ খুব সমস্যা ক্রিয়েট করবে বলে আমি একদমই মনে করি না। আপনারা অনেক বেশি ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। প্রত্যেকের জন্য রইল শুভকামনা এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।